ওই খাজনা দিয়ে তেল খরচ দিয়ে টিয়ে গড়ে আশি হাজার মাইরে গেছে। ইনশাল্লাহ আশি হাজার আমার ঘরে আইছে।
মানে আপনি বলতেছেন যে আশি হাজার টাকার মতো আপনার খরচ হয়ে গেছে অলরেডি, কিষান সার মানে একেবারে ইন টোটাল।
হ্যাঁ
আচ্ছা, কেমন টাকা আপনি বিক্রি করতে পারবেন? আশি হাজার টাকা বললাম যে অলরেডি উঠে গেছে গা, মানে যে টাকা আপনি খরচ করছিলেন সব খরচ বরচ দেয় সেটা আপনার ঘরে উঠে গেছে।
হ্যাঁ, সে টাকাটা আমার
আর যে এই যে ক্ষেতের যে কচুগুলো আমরা দেখতেছি, এইগুলো হচ্ছে আপনার লাভের যে একটা অংশ, সেই অংশটা, তার মধ্যে আর আর একটু খরচ আছে।
কিষান বাদায় কি কিষান তো বাবা শোনো, আমি একা মানুষ, কিষান তো আমার সাথে দুইটা থাকেই। ওই মনে করো কিষান বাদাই দিয়ে মনে করো ষাট পঁয়ষট্টি হাজার ঠাই দিয়ে ঠাই দিবি আমার।
আচ্ছা, সব সব কিছু মিলেই আমরা বলতে পারি যে কচু চাষ একটা লাভজনক,
না ইনশাল্লাহ এতে লস নাই তো, করতে পারলে।
তবে সঠিক সময় সঠিক পরিচর্যাটা।
হ্যাঁ হ্যাঁ, এর পাশের থেকে আমার কথাটা বাবা শোনো, এর পাশের থেকে যদি তুমি ওই সামনের দিক তাকাও, পাশের দিক যদি না তাকাও তো হাঁটপার গেলি তাহলে আর হবে না।
প্রিয় দর্শক, কাকা এই যে দেখেন, এই যে একটা কচু, কচুর আপনার শ্বাসটা দেখেন, এই এইগুলো যখন তুলে ফেলবে তখন কিন্তু কচুটা আরো অনেক বড় দেখা যাবে। এই কচুটা যদি আপনার বাজারজাত করে তাহলে আশি থেকে নব্বই টাকা তাকে দিতেই হবে। একটা কচুতে যদি আপনার আশি নব্বই টাকা আসে, তাহলে এই কচু কচুটা থেকে কিন্তু আপনার পঞ্চাশ টাকা আর মতো আপনার লতি তো অবশ্যই তুলছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি শাহজাহান কাকার কচু বাগানে। আমার আগে একটা ধারণা ছিল যে কচু গাছ আপনার রোপণ করে রাখলেই বুঝি আপনার কচু থেকে ভালো একটা প্রফিট পাওয়া যায়, হ্যাঁ, আর কোনো কিছু করা লাগে না। কিন্তু এই বাগানে আসার পর কাকার সাথে কথা বলার পরে, কাকার কাজকর্ম দেখার পর মনে হচ্ছে যে আপনার কচু থেকে ভালো একটা প্রফিট আপনার অবশ্যই করা যাবে। তবে এর পিছনে আপনাকে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, সঠিক সময় সঠিক পরিচর্যাটা করতে হবে। তো আজকে আমি কাকার সাথে কথা বলবো, বিস্তারিত তার মুখেই আমরা শুনবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
গতবার কিন্তু আমি আপনার কচুর খেতে আইছিলাম, তো গতবার যে পরিমাণ খ্যাত ছিল এবার মনে হয় তার চেয়ে বেশি আমার আমার মনে হইতেছে।
হুম,
এবার কি খ্যাত বাড়াইছেন?
এবার এক বিঘে করছি বাবা, গতবার ছিল বারো কাঠা।
গতবার ছিল কত সুখ? বারো কাঠা। তো এইবার আপনার কি ধারণা আছে যে কতগুলো কচুর চারা আপনি রোপণ করছেন?
হ্যাঁ, এটা তো হিসাব করার জিনিস।
হ্যাঁ, কেমন?
গতবার লাগাইছিলাম সাত হাজার, এবার লাগাইছি চার হাজার।
চার হাজার, সাত মানে তিন হাজারই বেশি।
হ্যাঁ
তো আসেন আমরা একটু আগান, আমরা একটু দেখি ঘুরে ঘুরে একটু কচুগুলো আমরা দেখার চেষ্টা।
আচ্ছা, দেখ
প্রিয় দর্শক, আমরা দেখতেছি কচু খেতে কিন্তু আপনার পানি বাঁধা আর কি। কাকা, পানি দিতে হয় কদিন পর পর?
তিন দিন পর পরে দিতে পানি, হুম, পানি এইরকমই রাখতে হবে বুঝছো বাবা, নাহলে তো টানলে হবে না।
তিন দিন পর পর।
এই যে যে পরিচর্যা করছি,
একটা কচু আমাদের একটু ই করে দেখান।
যে মনে করো একটা কচুর পাশে তিরিশ টাকা খরচা আছে,
হ্যাঁ, একটা কচুর পিছনে তিরিশ টাকা খরচ আছে।
তিরিশ টাকা খরচা। এই এই যে যে কচুটা দেখছো বাবা, এই যে তিরিশ টাকা খরচা আছে।
হ্যাঁ প্রিয় দর্শক,
আমি তিরিশ টাকার বই পাইছি। আমার কথাটা শোনো, এইটা
এই কচুটার পিছনে তিরিশ টাকা আপনার খরচ আছে।
হুম তিরিশ টাকার বই পাইছি, আর কচুটা এখন পঞ্চাশ টাকা যাবে।
হ্যাঁ, তিরিশ তিরিশ টাকার বই পাইছেন।
হুম, এই হলো আমার লাভ।
এই কচুটার পিছনে কাকা তিরিশ টাকা খরচ করছে, আর যে তিরিশ টাকা খরচ করছে আপনার তিরিশ টাকার কচুর লতি সে পাইছে।
হুম,
আর এখন যে সে কচুটা বিক্রি করবে, এই কচুর লতিটাই তার লাভ। তো এক একটা গাছে কি পরিমাণ লতি পাওয়া যায়?
মনে করো বাবা শোনো, ওই তিরিশ টাকারই এটা লতি পাওয়া যায়, তার বেশি হয় না, বুঝছো? তার ভিতর সঞ্চয় আছে। এই যে চারা ছাড়ছি এখন, এই চারায় মনে করো ও যদি আট মন ওঠে, চারা এক মন ওঠে।
আচ্ছা, এই মানে বিভিন্ন মানে বিভিন্ন ই আছে, ছোট বড়, মানে আপনি তো কচু রোপণ করছেন, ছোট বড় হওয়ার মানে কি?
এই
মানে সব গাছে তো একরকম পরিচর্যাই করা হয়েছে, তো ছোট বড়।
ছোট বড় হয়েছে চারার জন্য। চারা একটা একটু মোটা ছিল, একটা সেকন ছিল, একটা একেবারে ঘেনা ছিল, এই জন্য ছোট বড় হয়ে গেছে। আর চারা একরকম রোপণ করলে কচু একরকমই থাকবে।
আচ্ছা, গত বছর তো আপনি চারা অন্য জায়গাতে সংগ্রহ করছিলেন, বলছিলেন যশোর থেকে, আর এবার নিশ্চয়ই এই চারাগুলো আপনার খেতে নিজের নিজের।
হুম, এবার হ্যাঁ, এটা আবার এবার রাখার জন্য চারা নিজে বাইসে ডুগাইয়া রাইখা লাগাইছি, আল্লাহ দিলি আমার এবার আল্লাহ চাইছে দিক।
কাকা কি চারা বিক্রি করেন?
হ্যাঁ করি।
চারা যারা নিতে চায় তো কত কেমন দাম?
ওর বাবা চারা সকলের কাছে বেচা যাবে না, কি জন্য নিয়ে মাইরে ফেলায়, তারপর কয় তোমার চারা ভালো না, তোমার খেত হয় আমাকে খেত হয় না, এই জন্য
হ্যাঁ, মানে চারা নেওয়ার পরে সঠিক পরিচর্যাটা করতে পারে না, দেখা গেছে যে নেওয়ার পরে আপনার ঠিক মতো এটাকে বাঁচায় রাখার জন্য পানি দিতে হয়, তারা দিতে পারে না, লাস্টে দোষ হয় আপনার যে তোমার চারা ভালো না।
না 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 না। হুম হুম এই জন্য বাবা খাটতে হবে এলো, কাঠ হয়ে গেছি দেখে ওটা এর পাশে খাইতে কাঠ হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা যদি দেখার চেষ্টা করি যে প্রত্যেকটা কচু খেতে কিন্তু আপনার ই করা হয়েছিল, আপনার মানে পিলি করে আপনার এই যে এক লাইনে কচুগুলো লাগানো, আর জমিতে আপনার পানি বাঁধায় রাখার জন্য এই যে এই যে পানি আমরা দেখতে পাচ্ছি ড্রেন করা হয়েছে।
কাকা, কচুর বয়স কতদিন এখন?
বয়স হলো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হুম।
পরিচর্যার কথাটা একটু আমাদের বলেন, পরিচর্যাটা কি?
আরে বাবা, এই লাগাইয়েই কচুটা পনেরো দিন পর এই ফিলিটা বানছি বিশটা কিসের নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কয় যে হলো ওটা পাগল, কি করে?
কি করবো লাগছে?
আমি ঢাইকে দিলাম চারা সব ঢাইকে দেয়া এই চারার আগা বাইরে রাখলাম খালি পাতাটা।
হুম।
তা আল্লাহর রহমতে পনেরো দিন পরই পানি দিয়ে ভরে দিলাম। এটা করার সাথেই দুইবার পানি দেওয়ার পরই আবার দেখি যে ঘাস এসে গেছে, ঘাস নিড়িয়ে কোপ টোপ দিয়ে ফিরে যখন সার রোপণ করে দিয়ে ফিরে পানি দিছি, তখনই গাছ যে আমার শিয়ানা হয়ে গেছে, টাপ্পাস করে শিকড় এসে গেছে, গাছ শিয়ানা হয়ে গেছে। শিয়ানা পরে তার বইতি তার নড়েনি, বইতি সবসময় এই পানি আর কিষান আছে।
আচ্ছা আচ্ছা, কচু ক্ষেত তো আপনার পরিষ্কার রাখা লাগে। আমরা যদি লক্ষ্য করি যে আপনার অন্য অন্য এসের চাইতে কিন্তু কচু আপনার ক্ষেতটা পরিষ্কার।
না, এ তো এই যে নিড় আবার ধরছি বাবা, এর একটা ফসম থাকবে না, কথাটা বুঝছো?
হুম।
এই গাছ ছাড়া এই যে যে নিড়, ওই যে পাশটা কিষান নিড় ধরছে আবার, এই যে যা আছে সব পরিষ্কার করে হেলাইতে হবে। এটা আমার পরিষ্কার জমি,
বাজারে চাহিদা কেমন কচুর?
আল্লাহর রহমতে আমি গেলি ইনশাল্লাহ আমার তরকারির চাহিদা আছে সব জায়গায়।
কচুর লতির চাহিদা বেশি না কচুর চাহিদা বেশি?
কচুরও চাহিদা আমারটা বেশি, আমার লতিরও চাহিদা বেশি ইনশাল্লাহ। এ জাতি আলাদা, এ স্বাদও আলাদা।
জাতটা কি?
এ হলো শোলা কচু।
শোলা কচু।
হুম,
কচু কয় জাতের হয়?
কচু আছে আর আট দশ পথ,
আট দশ পদের। তো তো অনেক দিন যেহেতু আপনি এই কচুর রোপণটা করতেছেন, নিশ্চয়ই আপনি এতদিনে আপনি ভালো যে জাতটা মানে আপনি নির্ধারণ করতে সক্ষম হয়েছেন।
দশ বারো পথ আছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যে বাজান আজ তিনটে বছর ঘুইরা চারা বানাইয়া এইবার হলো যে নির্ধারিত পাইছি কুড়ি বছর পর, তারপরও চাষ বুঝতে পারি নাই, এবার আর একটু বুঝছি একজনের কথায়, কথাটা বুঝছো?
হুম হুম।
তা সেটা আসলে যদি করি কোনোদিন তাহলে ইনশাল্লাহ হ্যাঁ আরও ভালো হবে, আরও ভালো হবে, আর হ্যাঁ হ্যাঁ এটা আর
তা সামনে বার দেখা যাবে দেখা যাবে এবার এবারের চাইতে সামনে বার আরো ভালো কিছু করার। প্রত্যেকটা গাছে আমরা এই যে চারা দেখতেছি, এইগুলো এইগুলোই হচ্ছে আপনার চারা।
আরে যদি কেউ দরকার হয় চলে এসো।
এই যে হচ্ছে চারা। যারা আপনার কচুর ক্ষেত করতে চান, যারা কচুর ক্ষেত করতে চান, ভালো জাত অবশ্যই কচুর ক্ষেত করতে হলে আপনাকে ভালো জাতটা নির্ধারণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি কি কচুর ক্ষেত করতে চান, আপনাদের পরামর্শ দেব যে শাহজাহান কাকার সাথে যোগাযোগ করেন। শাহজাহান কাকা আপনার দীর্ঘদিন ধরে সে কচুর চাষ করতে করতে তার একটা অভিজ্ঞতা হয়েছে। সে বলল যে সে যত দশ পদের কচুর আপনার জাত আছে, সে সঠিক জাতটা আপনাদের দিতে পারবে, সঠিক পরামর্শটা আপনাদের দিতে পারবে।